বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। প্রিয় শিক্ষার্থী, দাখিল পরীক্ষা 2026 ইংরেজি দ্বিতীয় পত্র অ্যাপ্লিকেশন। তোমরা জানো যে এই বছর সিলেবাস শর্ট করা হয়েছে। তো সিলেবাস শর্ট করা হয়েছে, শর্ট সিলেবাসের আলোকে যদি প্রস্তুতি না নেও তাহলে ভালো করা আদৌ সম্ভব না। এই জন্য যারা 2026-এ দাখিল পরীক্ষা দেবা, তোমাকে আগে সিলেবাসটা জানতে হবে যে কোরআন কীভাবে পরীক্ষা হবে, তার সিলেবাস কী, আরবি প্রথম তার সিলেবাস কী, কয়টা অধ্যায় আছে, এরকম ইংরেজি প্রথম দ্বিতীয় কটা অধ্যায় রাখা হয়েছে, কী কী আইটেম আছে, তার প্রশ্ন কোন ধাঁচে হবে এবং তার মান কত, নাম্বার কত, সেগুলি যাই না ওইভাবে প্রস্তুতি নিলে পরেই তুমি একটা ভালো রেজাল্টের আশা করতে পারো। প্রিয় শিক্ষার্থী, এবছর A+ পাওয়া একটা সুবর্ণ সুযোগ। তো এবছর অনেক আইটেম কমানো হয়েছে এবং নাম্বার বাড়ানো হয়েছে। এখন যদি তুমি প্রস্তুতি না নিয়ে A+ না পাও তাহলে এই সুযোগ হাতছাড়া করলাম। অ্যাপ্লিকেশন 10 মার্ক, অ্যাপ্লিকেশনে মার্কস হলো, অ্যাপ্লিকেশন মার্কস 10, 10টা মার্ক। তো অ্যাপ্লিকেশন মাত্র 3 থেকে 4টে অ্যাপ্লিকেশন পড়বা, বড়জোর 5টা। 5টা অ্যাপ্লিকেশন পড়লে এর ভিতরেই, এর বাইরে আসার কোনো সুযোগ নেই, এই 5টার ভিতরেই সব থাকবে ইনশাল্লাহ। 5টা কীভাবে পড়বা আমি বুঝিয়ে দিচ্ছি। ইম্পর্টেন্ট কয়েকটা অ্যাপ্লিকেশন এখানে লিখে রাখছি। প্রিয় শিক্ষার্থী, write an application to the principal to set up a computer club in madrasa, computer club set up নির্মাণের জন্য। 2 নম্বর, write an application to the principal to increasing common room facilities. আমি যেটা অ্যাপ্লিকেশনের মূল কথা এখানে আন্ডারলাইন করা আছে, যে অ্যাপ্লিকেশনের মূল কথা কোনটা এখানে আন্ডারলাইন করা দেওয়া আছে, ওখান থেকে তুমি বুঝে নিবা যে মূল কথা কোনটা। Write an application to the principal for starting a canteen in your madrasa. একটা ক্যান্টিন, একটা কমন রুম, এটা হলো কম্পিউটার ক্লাব। তিনটা একই সিস্টেম, তিনটা একই সিস্টেম। একটা অ্যাপ্লিকেশন শিখলেই তুমি তিনটা দিতে পারবা। আমার এই তিনটা অ্যাপ্লিকেশন একটা মডেল আমি ওই শর্ট ভিডিওতে দিব, তোমরা ওখান থেকে খুঁজে নিবা ইনশাল্লাহ। মানে এমন একটা অ্যাপ্লিকেশন শিখবা যে সেট আপ যেহেতু যত বিষয় আছে সব একটার ভিতরে পড়ে এবং নাম্বারও কোনো অংশ কম হবে না, কারণ একই দাসের সব মাদ্রাসা ক্যাম্পাসে তোমার সেট আপের জন্য। Starting a canteen, common room এবং কম্পিউটার ক্লাব একই সিস্টেম। তাহলে একটা শিখবা তিনটা হয়ে গেল, এই জন্য আমি তিনটা উপরে লিখে এভাবে মার্ক করে রাখছি। 3 number, write an application to the principal of madrasa seeking permission to go on a study tour. এটা আলাদা শিখতে হবে, স্টাডি ট্যুর খুবই ইম্পর্টেন্ট একটা application. Write an application to the principal for monetary help from the poor fund. হ্যাঁ, পোর ফান্ড থেকে আর্থিক সহযোগিতা, মনিটারি মানে আর্থিক সহযোগিতার জন্য।
Write an application to your principal asking for a testimonial oblique transfer certificate. দুইটা ইম্পর্টেন্ট, একটা শিখবা দুইটা কাজ হবে। তোমরা জানো যে টেস্টিমোনিয়াল প্রশংসাপত্র, ট্রান্সফার সার্টিফিকেট হলো টিসি। তাহলে টিসি আর প্রশংসাপত্র একই ধাঁচের এবং একটা শিখবা মাত্র। এটাও আমার শর্ট ভিডিওতে তোমরা পাবা যে একটা শিখলে ওই ট্রান্সফার টিসি এই জাতীয় অ্যাপ্লিকেশন কীভাবে শেখা যায় এবং নাম্বারে কোনো অংশ কম হবে না, কারণ প্রশ্ন যেভাবে চাওয়া হচ্ছে ওইভাবে তার মান ঠিক আছে। তাহলে একটা শিখবা এখানে, এখানে দুইটা, এখানে তিনটা, তাহলে তিনটার একটা শিখবা, দুইটার একটা শিখবা, পাঁচটা হয়ে গেল। 3 নম্বর দেওয়া আছে write an application to DC UNO chairman, DC UNO chairman উপদস্থ কোনো কর্মকর্তার কাছে অ্যাপ্লিকেশন প্রেয়ারিং না for relief for the flood affected, বন্যা কবলিত অঞ্চলের জন্য সাহায্যের আবেদন ডিসি অথবা ইউনোর কাছে, অথবা এই জাতীয় অ্যাপ্লিকেশন একটা মডেল শিখবা। তাহলে এখানে তোমার একটা, একটা দুইটা, একটা তিনটা, আর একটা চারটা, একটা পাঁচটা, আর এখানে না সরি এই তিনটা একটা, আর একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই টোটাল পাঁচটা থেকে ছয়টা অ্যাপ্লিকেশন শিখলে তোমার যত ধরনের অ্যাপ্লিকেশন শহরের ভিতরেই থাকবে, আর এটা কমন পড়বেই নিশ্চিত। তাহলে নিশ্চিত তোমার 10 মার্ক আনসার। প্রিয় শিক্ষার্থী, তো এখানে লেটার অবলিক অ্যাপ্লিকেশন থাকতে পারে। গত বছর আসছিল নোটিশ অবলিক অ্যাপ্লিকেশন, তো অ্যাপ্লিকেশন থাকবেই, তাহলে অ্যাপ্লিকেশন অবলিক লেটার থাকতে পারে। তো লেটার যদি ভালো করে শিখে নাও তাহলে আর সরি অ্যাপ্লিকেশন যদি ভালো করে শিখে নাও লেটারটা শিখতে হবে না। তো প্রিয় শিক্ষার্থী, এবছর যারা পরীক্ষা দিবা 2026-এ দাখিল পরীক্ষা, একটু গুরুত্ব দিয়ে পড়লে ভালো রেজাল্ট করা একেবারেই সহজ, কারণ অনেক সাবজেক্টই শর্ট করা হয়েছে। তা শর্ট সিলেবাসে যদি A+ না পাও তাহলে তো আর কিছু করার নেই। এই জন্য তোমরা আমাদের সাথেই থাকো। আমরা অনেক যাচাই বাছাই করে আমাদের 10-12 বছর অভিজ্ঞতায় এই আমরা সাজেশনগুলি দিচ্ছি। গত বছর আমাদের প্রায় 100% কমন ছিল, এই বছর কমন হয় ইনশাল্লাহ। তোমরা আমাদের সাথেই থাকো, আর কোনো কিছুর প্রয়োজন পড়লে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবো, আমরা তোমাদের সেইটা সরবরাহ করার চেষ্টা করব, আর সে আলোকেও ক্লাস নেওয়ার চেষ্টা করবো। আমরা সাজেশন দিচ্ছি, পাশাপাশি ক্লাসও নিব। সবাই ভালো থাকো। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।